কাপড় যেটা রেট মিশিং দিয়ে যে নাম্বারগুলো দিয়ে টাকাগুলো বস, ওই টাকা মিশিং এটা।
হ্যাঁ, হুম হুম বসে। আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, এগুলো বিশ বিশ টাকা, বিশ টাকা,
পঞ্চাশ টাকা। কতটুকু লম্বা, কতটুকু থাকে? এগুলো বিশ টাকা থেকে শুরু সিকল। এরকম কিন্তু অনেক কালেকশন দেখতেছি এখানে, হিউজ কালেকশন, অনেকগুলো ইয়া করা। হ্যাঁ, একশো নব্বই টাকা,
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই থেকে শুরু হয়ে দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো কেজি।
তিনশো। আর নর্মাল যে সুতা গার্মেন্টস সেগুলো তো আছে ওই যে উপরে, ওই যে উপরে এখানে স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ আছে। এগুলো কত? সত্তর টাকা, আশি টাকা, দেড়শো টাকা, আড়াইশো।
সত্তর টাকা থেকে শুরু আর কি।
আরো কালার আছে কম দামের ভিতরে। এইসব পলিগুলো আছে দুইশো পিসের বান্ডিল, এগুলো কম রেটের ভিতরে।
হুম, ওকে ওকে, মানে মাত্র তিন টাকা করে পিস।
এগুলো তিন টাকা পিস। জি,
এখানে কিন্তু অনেক হ্যাঙ্গারের কালেকশন দেখতেছি, তাই না? এগুলো কি চাইনিজ হ্যাঙ্গার মনে হয়?
এগুলো চাইনিজ, এগুলো ভাঙবো না, মজবুত। হ্যাঁ, এগুলো বেশি পড়বে দুশো ষাট টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, এগুলোর দাম কেমন পড়বে? এরকম।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, গুলিস্তান রোজ মেরিনার্স মার্কেট, সিটি প্লাজা, নগর প্লাজার পিছনে আমাদের মার্কেট।
হ্যাঁ, কি নাম আপনার দোকানের?
আগে ছিল এক্সেসরিজ ওয়ার্ল্ড।
এক্সেসরিজ ওয়ার্ল্ড। আচ্ছা নজরুল ভাই, আপনার দোকান তো আগে বঙ্গ মার্কেটে ছিল, আমাদের তো ভিডিও ছিল বঙ্গ মার্কেটে, তাই না?
জি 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 জি,
এখন ওই বঙ্গ মার্কেটে আগুনের পর আপনি এখানে আসছেন।
এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার আইটেমগুলো কি কি একটু বলেন তো আমাদের।
আমাদের এক্সেসরিজ, আমাদের হলো এক্সেসরিজ যত আইটেম আছে সব, এবং হ্যাঙ্গার যা আছে সব আপনার গার্মেন্টস,
হ্যাঁ, হুম, মানে একটা দোকানে ডেকোরেশন করতে যা যা লাগে সব, হ্যাঁ, সবকিছু আপনার কাছে পাওয়া যায় পাইকারি দামে, মানে সারা বাংলাদেশে আপনার সাপ্লাই দেন, তাই তো?
হ্যাঁ, শোরুম করতে যা যা লাগে সব কিছু আমাদের কাছে পাওয়া যায়। পাইকারি, পাইকারি খুচরা, পাইকারি খুচরা। জি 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 জি
আচ্ছা, এখানে রিয়াজ ভাই কাজ করতেছে। হ্যাঁ, রিয়াজ ভাই তো আগে ভিডিওতে ছিল নাকি? আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে যে পাইকারি মাল সাপ্লাই দেন, কি দামে আর কি দেন?
জি।
আমরা একটু স্যাম্পল দেখবো। আচ্ছা,
আপনি একবার আমাদের তিন টাকা থেকে একবারে যত রেটের আছে সব রেটের মাল আছে তিন টাকা থেকে।
মানে হ্যাঙ্গার তিন টাকা থেকে শুরু, সেই আইটেমটা কই আছে আপনার পাশাপাশি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গার আপনি চায়না হ্যাঙ্গার আছে, গার্মেন্টস হ্যাঙ্গার আছে, তারপরে বাংলাদেশের হ্যাঙ্গার আছে, সব দেশের হ্যাঙ্গার আছে আপনার।
একটু দেখি আমরা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সুতো দেখতেছি, অনেক সুতো আছে এখানে, তাই না?
হ্যাঁ, সুতা, জিপার, এলাস্টিক, সুতা, জিপার, এলাস্টিক, ডস্টিং, পলি।
হ্যাঁ, মানে গার্মেন্টস এর এক্সেসরিজে যা যা সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, একশো বলতে যা লাগে, পলি, আপনার অল আইটেম।
হ্যাঁ, এখানে আমরা কিছু পুতুলও দেখতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢল, এগুলো ঢল।
ডল, ডল দেখতেছি।
জি জি, এগুলো তিন টাকা পিস।
আচ্ছা, আপনার হাতের এই হ্যাঙ্গারগুলো কত দাম? মানে মাত্র তিন টাকা করে পিস, তাই না?
জি জি, তিন টাকা।
এগুলো তিন টাকা করে পিস। এগুলো খুচরা কয় টাকা বিক্রি করা যাবে ভাই?
খুচরা এগুলো আট দশ টাকা বিক্রি করে দেবে,
আট দশ টাকা বিক্রি, মানে তিন টাকা কিনে মোটামুটি দশ টাকা বিক্রি করতে পারবে।
দশ টাকা বিক্রি করে দেবে।
আচ্ছা, তারপরে তারপরে আমাদের এক একটা করে দেখান না আপনার কাছে কি কি আইটেম আছে। এটা
এটা হলো পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, একটু বড় কিন্তু কোয়ালিটি আগেরটার থেকে একটু নরম মনে হয়, তাই না?
জি, কোয়ালিটি নরম, কোয়ালিটি অনেক মজবুত, অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো ভাঙবো না, কিছু করবো না, না না, কথা হচ্ছে।
নরম কিন্তু ভাঙবে না। আচ্ছা, ওকে, জি, তারপরে
এরপর
হুম
ওই ইয়েটা দেখা, এই যে এটা পানি কালার। এরপর হলো যে এটা, এটা পানি কালার হ্যাঙ্গার।
হুম পানি কালার হ্যাঙ্গার, হুম, এগুলো আট টাকা।
জি জি, এগুলো আট টাকা পিস। হ্যাঁ, অনেক সুন্দর, আর কোনো ইয়ে হইব না, আগুন ছাড়া কিছু হবে না, ভাঙবে না।
ওকে, আচ্ছা, এগুলো আট টাকা পিস।
জি জি জি,
ওকে, তারপরে
এরপরে এগুলো baby set.
Baby set, baby set, ওকে, এগুলো কেমন দাম?
হ্যাঁ, বেবি সেট, এগুলো বেবি সেট। এগুলো আপনি পড়বো একশো বিশ টাকা, দশ টাকা এরকম পড়বো।
আচ্ছা, একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা বারো পিস।
জি জি, এক ডজন বারো পিস। জি জি,
ওকে, আপনার পেছনে কিন্তু ওই যে জুতার হ্যাঙ্গারগুলো দেখতেছি, হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে?
হুম,
আপনার পেছনে যে জুতার হ্যাঙ্গারগুলো
এগুলো তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা ডজন, ডজন।
কি তিরিশ টাকা কি ডজন? তিরিশ টাকা।
জি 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 জি,
আচ্ছা, মানে তিরিশ টাকা ডজন হলে দুই টাকা একটু বেশি পড়তেছে, তাই তো?
হ্যাঁ, দুই টাকা।
আড়াই টাকার মতো পড়তেছে। এই যে এগুলো জুতার।
জি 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 জি।
আচ্ছা, ওকে, তারপরে হুম হুম হ্যাঁ, এগুলো ছোট বড় করা যায়।
এরপরে যে ক্লিপ, এগুলো দেশি ক্লিপ, এগুলো গার্মেন্টস।
এগুলো এগুলো কেমন দাম?
জি জি, দশ টাকা পিস, দশ টাকা, দশ টাকা।
দশ টাকা পিস। আচ্ছা নজরুল ভাই, আপনার দোকানটা তো ঢাকা গুলিস্তানের পাশেই রোজ মেরিনার্স মার্কেট, তাই তো?
জি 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 জি, সিটি প্লাজা, নগর প্লাজার পিছনে।
পাইকারি একটা দোকান। আচ্ছা, স্ক্রিনে তো আপনার নাম্বার দেখতেছি, কেউ যদি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চায় ঢাকার বাইরে থেকে, কিভাবে অর্ডার করবে?
জি জি, আপনি এটা অনলাইনে অর্ডার করতে পারবে,
অনলাইনে কিভাবে করবে? ফোন করতে হবে প্রথমে, তারপরে তারপরে আপনি ভিডিও কলে মাল দেখাবেন, তারপরে হ্যাঁ আচ্ছা, তারপরে হচ্ছে তার যদি পছন্দ হয় তারপরে সে অর্ডার করলে কুরিয়ারে আপনার মালটা পাঠিয়ে দিবেন।
ফোন করতে হবে, তারপরে হ্যাঁ ভিডিও কল আমরা মাল দেখাবো, হোয়াটসঅ্যাপ বা আমাদের ইয়া ইমেলে যেটা দেখায় ওটা দেখাই দিব আমরা, যে মাল নিব অর্ডার করলে মালটা পাঠিয়ে দিব,
আর সে পেমেন্টটা কিভাবে করবে, টাকাটা কিভাবে দিবে?
ওটা বিকাশে বা ব্যাংকে দিয়ে দিব, বা বা কন্ডিশনে নিলে এখন
আচ্ছা, কন্ডিশন কন্ডিশন বিষয়টা কিন্তু যে আপনি মালটা পাঠাইলেন, সে মালটা হাতে পাবে, তারপর টাকাটা পেমেন্ট করলো, বাকিটা সে হাতে ইয়া করবে।
হ্যাঁ টাকা আমরা কিছু টাকা দিয়ে দিল, তারপর বাকিটা সে মাল পৌঁছে পাইলে আমাদের ফুল টাকা দিয়ে মাল উঠে নিবে এখান থেকে।
আচ্ছা, আপনার দোকান থেকে যদি অর্ডার করতে হয় মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে?
আপনি যত খুশি যত, এর কোনো ইয়ে নির্দিষ্ট নেই, এমন নেই, নির্দিষ্ট কোনো এমন নেই, ওইটাই ওইটাই পাইবে।
মানে এমন নাই যে দশ হাজার বিশ হাজার এরকম কিছু নাই, যে যেটা যাবে ওইটাই দিবেন, ওইটাই দিবেন। আচ্ছা, ওকে, এবার আমরা কি আইটেম দেখাবেন? আপনার এখানে কিন্তু অনেক হ্যাঙ্গারের কালেকশন দেখতেছি, তাই না? এগুলো কি চাইনিজ হ্যাঙ্গার মনে হয়?
এগুলো চাইনি, এগুলো হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে দেশি, এগুলো রেট কম, এগুলো অল্প রেটে পাইবে এগুলা।
এগুলো আমরা একটু পরে দেখবো, আগে এগুলো দেখে নেই। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি বলবেন?
হ্যাঁ, এগুলা এটা কত, আট কাঠ, আট কাঠ, এগুলো বেশি না, এগুলো ষাট টাকা পিস, পার পিস।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা কি পিস? পিস ষাট টাকা করে।
জি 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 জি, হ্যাঁ, এগুলো প্লেট, এগুলো প্লেট, এগুলো প্লেট, এগুলো আশি টাকা নব্বই টাকা পিস।
ওকে, এগুলো হচ্ছে দোকানে ডেকোরেশন করার জন্য আর কি। প্লেট, হ্যাঁ, হুম, আশি টাকা নব্বই টাকা পিস।
জি জি, এগুলো আলগা প্লেট দিয়া লাগিয়ে দিব, কথা বুঝছেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ, তারপরে অনেক আইটেম, তাই না?
তারপর আপনি আসেন, হ্যাঁ আইটেম এগুলো চায়না হ্যাঙ্গার,
অনেক আইটেম, দেখতে অনেক সময় লাগবে। চায়না হ্যাঙ্গার একটু আমরা দেখে আসি। নামা লাগবে না, আমরা এখান থেকে একটা একটা করে দেখি।
এই যে এগুলো,
হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ এগুলো যখন যে রেট ওই রেটে বিক্রি হয় না, এগুলা যখন আসে তখন এগুলো চায়না মাল তো, এগুলো যখন যে রেট ওই রেটে প্রাইস রেটে পাইবে।
দাম আচ্ছা, আজকে দাম বলবেন না আর কি, এগুলো যেহেতু চাইনিজ সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা অনেক সুন্দর।
জি,
এই এটার আজকে রেট কত? আজকে কত টাকা রেট এটা?
কোনটা?
এটা
এটা আজকে রেট নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। এগুলো কি চাইনিজ?
জি, চাইনিজ, সব চাইনিজ।
এবং এটা কিন্তু মুভিং, তাই না? এটা ঘোরানো যাবে, ছোট বড় করা যাবে।
জি জি, এগুলো সব করতে পারবো, ছোট বড় সব করা যাবে,
নব্বই টাকা পিস মাত্র।
কথা বলছে।
ওকে, আচ্ছা, এই যে নজরুল ভাই, এখানে একটা নাম লেখা আছে, এই নামটা যদি দর্শক মাধ্যম ব্যবসায়ীরা তার নিজের মতন করে লিখে নিতে চায়, সেটা কি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা বাইরে থেকে যেমন আসে, এটা এটা না, ট্রিপল এ, ট্রিপল এ।
হ্যাঁ, এটা এইভাবেই আসে না, এটা করার সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, এটা এইভাবেই আসবে আর কি।
জি জি জি, কত আপনি চায়না দেখান, কিছু মালগুলো সবগুলো দেখান।
ওকে ওকে, তারপরে হ্যাঁ, তারপরে এই যে এই একটা হ্যাঙ্গার আছে, হ্যাঁ
এটা হলো ওয়ান জিরো সিক্স, এটা হলো শাড়ি, এটা হলো শাড়ি টানা ছাড়া, শাড়ি টানা ছাড়া,
হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপরে তারপরে হুম হুম,
এগুলো উড়ে দাও, উড়ে দাও। এগুলো শাড়ি, শাড়ি ওলনা থ্রি পিস।
ওকে,
হ্যাঁ,
হুম
হ্যাঁ, এরপরে এগুলা ওয়ান জিরো সিক্স ছোট ছোটগুলা।
হুম হুম ওকে, তারপরে
এরপর আপনি দেখেন এই যেগুলা শাড়ি, শাড়ি হ্যাঙ্গার
কাঠের হ্যাঙ্গার না? হুম আচ্ছা, মানে এরকম অনেক কালেকশন আছে তাই না?
অনেক অনেক আপনি দেখেন, এগুলো দেখেন, এই যে এই যেগুলা প্যান্টের।
অনেক কালেকশন আছে। আচ্ছা, এগুলো হ্যাঁ, এগুলো কিন্তু দোকানের পাশাপাশি গার্মেন্টসে সবচেয়ে বেশি, গার্মেন্টসে বেশি ইউজ করে তাই তো?
জি জি,
গার্মেন্টসে বেশি ইউজ করে।
একটু বসেন ভাই, একটু বসেন, কথা বলছেন।
আচ্ছা নজরুল ভাই, এগুলো হচ্ছে গার্মেন্টসে বেশি ইউজ করে তাই তো?
হ্যাঁ, গার্মেন্টস আপনার না, এগুলো শোরুমে, শোরুম গার্মেন্টস সব জায়গায় আপনার দোকানে আপনি সব কিছু এগুলো ইউজ করতে পারবেন, ছোট বড় সব কিছু করতে পারবেন।
শোরুম সব জায়গাতেই ইউজ করা যাবে। হুম ওকে, আচ্ছা হ্যাঁ, মানে এরকম অনেক কালেকশন আছে।
কথা বলছেন, দেখছেন আপনি এগুলো মুভ করা যাবে, সবকিছু করা যাবে।
ওকে, ঠিক আছে। তারপরে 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 কি দেখাবেন?
আরো দেখেন, এগুলো দেখেন,
আচ্ছা, আর এই যে এই বাংলাদেশ ইয়া লোকাল যে এই জিনিসগুলো আছে এগুলো কত দাম পড়বে? এগুলা
এগুলা এগুলা যখন যে রেট থাকে ওই রেট।
আজকে রেট কত?
আজকে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার পিস, মাত্র পাইকারি, পাইকারি এগুলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস। এগুলো মাত্র পঁচিশ টাকা, পাইকারি পঁচিশ টাকা। ওকে, ঠিক আছে। আর আপনি সামনে তো এই ডলের অনেক কালেকশন দেখতেছি। ডল শুরু কত থেকে আপনার এখানে?
হুম, ডলের ডল শুরু পঁয়তাল্লিশ টাকা থেকে একবারে।
এই যে এই ছোটগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা তাই তো?
জি জি জি, হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে আপনি ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, নব্বই টাকা।
এগুলো পঁয়তাল্লিশ টাকা করে। তারপরে আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে, এটা কি চাইনিজ?
জি, এগুলো না, এগুলো আমাদের দেশি, এগুলো ভালো।
আচ্ছা, এগুলো লোকাল।
হ্যাঁ, দেখেন আপনি, এগুলো ভাঙবো না, মজবুত।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, এগুলো বেশি পড়বে দুশো ষাট টাকা, তিনশো টাকা বা দুশো আশি টাকা, যখন যে বাজার চলে।
হ্যাঁ, এগুলোর দাম কেমন পড়বে? এরকম। আচ্ছা, এগুলো কিন্তু ভাঙতেছে না। হ্যাঁ, ওকে ওকে।
না না, এগুলো ভাঙবো না।
তারপরে তারপরে আমাদের কি দেখাবেন?
জি
এবং কোয়ালিটি দেখে কিন্তু মনে হচ্ছে তাই না, খুব চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ জি
কেমন দাম পড়বে এগুলো? দাম কি বলবেন?
হ্যাঁ, বলা যাবে একশো দশ টাকা, এগুলো একশো দশ বিশ টাকা এরকম পড়বো।
হ্যাঁ, আচ্ছা, তবে এগুলো কিন্তু ওঠানামা করবে দাম তাই তো?
হ্যাঁ, উঠা দামা গুলো যখন যে রেট নিয়ে ওই রেটে।
যেগুলো চাইনি সেগুলো ওঠানামা করবে দাম।
জি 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 জি, অনেক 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 অনেক।
আচ্ছা, তারপরে আপনার এখানে তো অনেক কালেকশন আছে ভাই। আচ্ছা, একটু আমরা দেখাই দেই, যে যেটা চাবে ভিডিও কলে দেখে তারপরে কিন্তু সে অর্ডার করতে পারবে।
জি হ্যাঁ, কাস্টমার দেখা দেন আপনি,
হুম
এগুলো যা চায়, এই যে আপনার এগুলা, এগুলো হলো চ্যানেলের, এগুলো চ্যানেলের, এগুলো চ্যানেল।
হুম আচ্ছা আচ্ছা, চ্যানেলটা লাগাবে কি? চ্যানেল সেটা পাওয়া যাবে আপনার এখানে? ও আচ্ছা, এটাও আছে। হুম
আপনি এখানে মানে অ্যাক্সেসরিজ বলতে, অ্যাক্সেসরিজ বলতে একটা শোরুম সাজাতে যা লাগে অল আইটেম।
হুম সব পাবে, সব পাবে। আচ্ছা, এটা হচ্ছে এভাবে জাস্ট দিয়ে দেওয়ালের সাথে প্রথমে লাগাবে, লাগানোর পরে এটা এভাবে করবে, মানে উঠানো নামানো করতে পারবে তাই তো?
দেখেন, উঠা নামানো করা যাবে, আপনি যেখানে সেখানে দিবেন, কথা বুঝছেন?
উঠানামা করা যাবে। আচ্ছা, ও
আপনি ছোট বড় যেখানে করতে চান ওইখানে করতে পারবেন।
ওইখানে সে সাজাইতে পারবে।
জি জি, এগুলো ফুট হিসাব, এগুলো ফিজ হিসাব, কথা বুঝছেন?
ওকে, আচ্ছা, ধরেন নজরুল ভাই, ঢাকার বাইরে যে ব্যবসায়ীরা আছে, হ্যাঁ, অ্যাক্সেসরিজের দোকান, তারা তো আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি
এখন কেউ একটা নতুন দোকান দিছে, নতুন একটা শোরুম দিছে, সেটার দোকান সাজানোর জন্য তো আপনার কাছে থেকে মাল নিতে পারবে।
জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে পাইকারি দামই তো দিবেন, পাইকারি দামে দিবে।
মাল উনি উনি একবার হ্যাঁ পাইকারি দেবেন, উনি পাইকারি দেবেন, উনি পাইকারি কথা বলছেন।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি দোকানে আসতে চায় কিভাবে আসবে?
দোকানে আসতে হলে আপনার আমাদের মার্কেট হলো সিটি প্লাজা, নগর প্লাজার পিছনে, রোজ প্রথমে গুলিস্তান আসতে হবে, বিআরটিসি কাউন্টার, বিআরটিসি কাউন্টার, ওখান থেকে নাইমা দেড়শো গজ সামনে, দেড়শো গজ সামনে আপনি রোজ মেরিনার্স মার্কেট হাতের বামে।
প্রথমে গুলিস্তান আসতে হবে, ঢাকা গুলিস্তান আসতে হবে। তারপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিআরটিসি কাউন্টার, ঢাকা গুলিস্তানের বিআরটিসি কাউন্টার আর ফায়ার সার্ভিসের হেড অফিস, এই দুইটার মাঝখানে হচ্ছে আপনার দোকানটা, তাই তো?
জি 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 জি
এই এইটা কেউ আসলে পেয়ে যাবে, রোজ মেরিনার্স মার্কেট, ঢাকা নগর ভবনের উল্টা দিকে,
পেয়ে যাবে রোজ মেরিনার্স মার্কেট, নগর ভবন উল্টো দিকে। আর Phulbaria B R T C counter, Phulbaria Phulbaria B R T C counter, ওখান থেকে দেড়শো গজ সামনে হাতের বামে রোজ মেরিনার্স মার্কেট।
B R T C কাউন্টারের পাশে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যারা বেশি অর্ডার করতে চায় ভালো প্রথমবার দোকানে এসে একটু দেখে দেখে তারপরে নেওয়াটাই ভালো।
জি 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 বা উনি ওইখান থেকে বসে আমার অনলাইনে বললে আমরা দেখিয়ে দিব ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, আর মাল সে হাতে পাওয়ার পরে টাকা দিলেই হবে।
জি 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 জি
ওকে, এখন আমরা কিছু সুতার কালেকশন দেখি। সুতার তো অনেক কালেকশন দেখতেছি নাকি?
জি জি
সুতার অনেক কালেকশন দেখতেছি, কি কি দেখাবেন? এই এইগুলো কি সুতা?
কোনটা? এগুলো গার্মেন্টস সুতা, সব গার্মেন্টস সুতা।
গার্মেন্টস, এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন, তাই তো?
জি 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 এগুলো আছে একশো নব্বই, দুইশো, আড়াইশো টাকা কেজি।
দাম বলা যাবে? একশো নব্বই, দুইশো, দুইশো। আচ্ছা, এগুলো গার্মেন্টস তুলা, এগুলো গার্মেন্টস তুলা না?
জি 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 আপনাকে ফ্রেশ রোলগুলো দেওয়া।
আচ্ছা হ্যাঁ, আমি দেখাই।
এটা হলো রেড মেশিন।
ওকে, রেট মানে দাম যে লেখে সেই সেই মেশিনটা হচ্ছে এটা।
জি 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 কাপড় যেটা রেড মিশিং দিয়ে যে নাম্বারগুলো দিয়ে টাকাগুলো বস, ওই টাকার মিশিং এটা।
ওকে, হ্যাঁ, হুম হুম, বসে। আচ্ছা, এটার দাম কেমন?
এগুলো যখন বাজার আসে তখন কথা বলছেন।
বাজার বাজার আছে যখন।
হ্যাঁ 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 এগুলো
আচ্ছা ওকে, এটার দাম ভাই বলতেছে না, ফোন করলে ভাই বলে দিবে দামটা।
এগুলো পাইকারি তো, চায়না মাল তো, যখন যে রেট আসে ওই রেটে আপনি পাইকারি পাইবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা, অথবা আপনার স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার ফোন করলে আপনি তখন তার বলে দিবেন।
কথা বলছেন। ফোন করলে, হ্যাঁ হ্যাঁ ফোন করলে যখন যে রেট ওই রেটে পাইকারি।
আচ্ছা, আর এইগুলোর মধ্যে যে কাগজ, সেগুলো কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যাবে।
এই যে কাগজ, আচ্ছা
এই যে কাগজ,
না না এক না।
আচ্ছা, এগুলো হচ্ছে এই রোল হিসাবে বিক্রি হয়, রোল বড় ছোট সবকিছু আছে, সব ধরনের কালারই পাওয়া যাবে।
জি রোল রোল রোল, জি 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 এগুলো,
আচ্ছা,
হ্যাঁ। আর এই এই রোল,
হুম,
কয় পিস লাগবে?
আর এটা হলো হ্যান্ডটেক মেশিন, এই যে এটা হলো hand tag machine.
হ্যাঁ, Hand tag machine, মানে ট্যাগ লাগানোর মেশিন।
জি ট্যাগ ট্যাগ যেটা মা ইয়ের
আচ্ছা, একটু খুলে দেখান আমাদের কেমন এটা। আচ্ছা, এইটা হচ্ছে হ্যান্ড ট্যাগ মেশিন।
নব্বই টাকা,
ওকে,
নব্বই নব্বই
এটা মেশিন,
আচ্ছা
নব্বই টাকা পিস।
হ্যান্ডটেক মেশিন।
ওকে, আচ্ছা, আর এই ট্যাগের যে ইয়াগুলো, এগুলো পাওয়া যাবে আপনার কাছে?
এই যে আপনি, হ্যাঁ আবার বক্স বক্স এটা রক দিয়ে তো ফার্স্ট রক দাও, এটা রক দাও,
বক্স বক্স পাওয়া যাবে। আচ্ছা, নজরুল কেন অনেক ব্যস্ত, তার মধ্যে আমাদের সময় দিচ্ছে আজকে।
কত রক মেশিনের রকটা তো
হুম, মেশিনের রগ, রগগুলো পাওয়া যাবে, এগুলোর নাম রগ।
রক লাগাই না দিছি না,
হুম, এই যে রগ হচ্ছে এরকম ইসের মধ্যে থাকে
করবো করবো
বক্সে বক্সে পাঁচ হাজার পিস থাকে ভাই।
বক্সে। আচ্ছা, পাঁচ হাজার পিস থাকে না এক বক্সে? এক বক্সে পাঁচ হাজার পিস থাকে।
কত এই যে বক্স, এগুলো ওই হ্যান্ডটেক মেশিন দিয়ে
হ্যাঁ, এর মধ্যে পাঁচ হাজার পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নব্বই টাকা পিস ভাই, এগুলো
ওইটা রকটা লাগিয়ে দিলে আপনি
হয়ে যাবে।
চায়না মাল, এগুলো
যেখানে শার্টের কাপড় প্যান্টে যেখানে লাগা ওইখানে এটা লাগিয়ে দিবে।
ওকে,
যা লেহেঙ্গার কথা বুঝছেন, একটু খেজা ঢুকা যাবো, উঙলো রাখা যাবো।
হুম হুম হুম, ওকে ওকে ওকে,
এটা চায় না, এটা আমার দেশে না, এটা এবার বইটা রাখা যাবে
এটা প্যাকেট আছে
বাহ, এরকম ছোট করে রাখা যাবে, তাই তো?
বাস করে। জি জি এটা বাস করে
ভালো, এই যে প্যাকেট আছে,
আচ্ছা,
সুন্দর করে এবার রেখা দেওয়া যাবে।
প্যাকেট
ওকে ওকে ওকে, ঠিক আছে।
কথা বুঝছেন। এই
না, এটা না, এটা বাইসেলন আছে, লাল
তারপরে
তারপরে যে ইয়াগুলা শিকুলগুলা দেখাও, এই শিকুলগুলা
আছে না,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক সিগল আছে না, আমার লাগবে না, আমরা এখান দিয়ে বলি। এটার দাম কেমন?
এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা,
পঞ্চাশ টাকা।
আর এটা আছে, এটা আছে বিশ
কতটুকু লম্বা, কতটুকু থাকে?
ওগুলো বিশ বিশ টাকা, বিশ
টাকা, বিশ টাকা, এগুলো
এগুলো বিশ টাকা থেকে শুরু, সিকল
টাকা।
বিশ টাকা পিস।
বিশ টাকা থেকে শুরু, তাই তো?
জি
এর লম্বা কতটুকু থাকে নজরুল ভাই?
হ্যাঁ, আর এটা আছে পাঁচ ফিট,
পাঁচ কত? পাঁচ পাঁচ ফিট লম্বায় পাঁচ ফিট থাকে আর কি।
পাঁচ লম্বা, পাঁচ ফিট।
ওকে, আর ওগুলো একটু ছোট থাকে। আর আপনার পেছনে কিন্তু অনেক স্টিকার দেখতেছি, হ্যাঁ স্টিকার গুলো পাওয়া যাবে।
জি জি, এগুলো স্টে পাওয়া যাচ্ছে আপনার এই যে পলি, পলি, হ্যাঁ অল অর্ডার দিলে, হ্যাঁ অর্ডার দিলে বানিয়ে দেবো আমরা।
হ্যাঁ, পলি, পলিও বানাই দিতে পারবেন, যদি শোরুমের নামে বানাই দিতে বলে সেটাও পারবেন। কেমন খরচ পড়বে ধারণা দিতে পারবেন একটু?
এগুলো পার পিস দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, হ্যাঁ দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা।
মানে দুই টাকা থেকে পলি শুরু হয়। হ্যাঁ, হুম,
এরপর চায়না পলি আছে, এরপর আপনাদের ডস্টিং, চায়না যত ডস্টিং আছে, যাও তুমি বাইরে যাও,
এই যে ডস্টিং এর অনেকই আছে।
তুমি বাইরে যাও।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো কেমনে বিক্রি হয় বিয়া?
এগুলো piece pound KG, KG যে যেভাবে নেয়।
Piece pound KG, KG হিসেবে বিক্রি হবে। আচ্ছা, এরকম কিন্তু অনেক কালেকশন দেখতেছি এখানে, হিউজ কালেকশন, অনেকগুলো ইয়া করা। হ্যাঁ, ওকে, এগুলো হচ্ছে পিস হিসেবেও নেওয়া যাবে অথবা কেজি হিসেবে নেওয়া যাবে।
জি জি জি, এটা হলো আপনার ট্যাপ কাটার মেশিন।
ওকে, আপনার হাতে এটা কি? টেপ কাটার মেশিন, সেটাও পাওয়া যাবে আপনি এখানে।
জি জি, এগুলো ট্যাপ কাটার মেশিন,
হুম হুম, ওকে, হুম,
এগুলো ট্যাপ কাটার মেশিন,
এই যে টেপ কাটার মেশিন, এটাও পাওয়া যাবে।
খুব সুন্দর বাইরে।
সবকিছুই পাইকারি দামে পাওয়া যাবে। আমরা জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখতেছি। এগুলোর দাম কি বলা যাবে?
না এগুলো পাইকারি, এগুলো যখন আসবে তখন নিয়ে নেবে।
যেদিন যখন আসবে তখন বলবে আর কি। ওকে, এখানে ট্যাপ বসায় তারপরে ইয়ে করবে। ট্যাপ কি পাওয়া যাবে কিনা আপনি এখানে?
হ্যাঁ সব ট্যাপ দেখা, দেখা
ট্যাপও পাওয়া যাবে। ট্যাপও অনেক কালার, এখানে কিন্তু জাস্ট একটা করে স্যাম্পল রাখা আছে, সবকিছু তো গোডাউন থেকে দেবে আর কি। আচ্ছা, ওকে, সব গোডাউন থেকে নেওয়া যাবে।
সব গুলো অনেক মাল আপনার এখানে স্যাম্পল আপনি এখানে যা দেখা থেকে এলাস্টিক, এলাস্টিক, এলাস্টিক।
হ্যাঁ, এখানে কিন্তু সব আইটেমের স্যাম্পল রাখা আছে। হ্যাঁ, ইলাস্টিক আছে। তারপরে হচ্ছে, আর আমাদের কি কিছু সুতা দেখাবেন নাকি? এবার আমাদের কিছু সুতা দেখাবেন?
হ্যাঁ সুতাগুলো দেখেন, সুতা কেজি সুতা, প্যাকেট সুতা যা আছে সব এখানে।
ওকে, এগুলো হচ্ছে সব কেজি দরে, কেজি দরে বিক্রি করে।
হ্যাঁ এবি সুতা সবগুলো সুতা আছে আপনার।
এগুলো একশো নব্বই টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই থেকে শুরু হয়ে দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো কেজি।
এগুলো একশো নব্বই টাকা, তিনশো। আর নর্মাল যে সুতা গার্মেন্টসে সেগুলো তো আছে ওই যে উপরে, ওই যে উপরে এখানে স্যাম্পল রাখা আছে, যে যে কালারে নিবে সেটা নিতে পারবে।
হ্যাঁ আছে। হ্যাঁ যে যে কালার আছে ওগুলো সব পাইবে এখানে।
ওকে, আর এই যে এই কট সুতাগুলোও তো পাওয়া যাবে, তাই না?
কথা বলছেন। হুম হুম, এগুলো বান্ডিল, মাল বাঁধার জন্য, কাপড় বাঁধার জন্য।
এগুলো কি বান্ডিল হিসেবে? আচ্ছা, কাপড় বাঁধার জন্য।
জি জি,
ওকে, এটা কি নজরুল ভাই?
এটা হলো you
you, এটার কাজ, ও আচ্ছা, এইভাবে ইয়া করে আর কি।
ওয়াল।
হুম, এটা হচ্ছে এভাবে সেট করে, তাই তো?
জি
আচ্ছা, এভাবে করে ওয়ালে দিয়ে দিবে, সামনে হ্যাঙ্গার গুলো দিবে।
ওইদিক ঘুরে, ওইদিক ঘুরে দাও, ওইদিক ঘুরে দাও।
আর এগুলো হচ্ছে সামনে হ্যাঙ্গার গুলো দেওয়ার পরে এভাবে জাস্ট ওয়ালের সাথে সেট হবে। আচ্ছা, এই ইউ ইউগুলোর দাম কেমন পড়বে নজরুল ভাই?
এগুলো পাইকারি, এগুলো যখন নেয় তখন কথা বলছেন।
যেগুলো দিবে তখন তখন বলবেন আর কি।
হ্যাঁ এগুলো পাইকারি, কোনো অসুবিধা নেই, এগুলো কথা বলছেন।
হ্যাঁ, ওকে, তারপরে তারপরে আমরা কি দেখবো? আপনার হাতের নিচে কি আছে? এগুলো হ্যাঙ্গার। হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে পাঁচটা ধাপ আছে, ধাপের মধ্যে রাখা যাবে।
এগুলো হ্যাঙ্গার, হ্যাঙ্গার। জি
আচ্ছা, ওড়না রাখার জন্য, তাই তো?
এগুলো ওলনা, ওলনা, ওলনা রাখা যাবে।
হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো ওলনা হিজাব, এগুলো আপনি ইউজ করতে পারবেন। পাঁচ কাটার, পাঁচ, পাঁচ টাকা।
ওকে ওকে, পাঁচটা তাক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অল্প রেটে, অল্প রেটে।
হুম, ওকে, তারপরে অল্প রেট বলে দেন দামটা।
জি এগুলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা এই সব রেটে পার পিস, এক পিস, এক পিস।
চল্লিশ পঞ্চাশ টাকার ওগুলো পাওয়া যাবে এক পিস। ওকে, পার পিস।
জি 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 জি,
হ্যাঁ, তারপরে ওই পাশে আর কি আছে?
এই যে ঝুড়ি, এই ঝুড়ি,
হুম হুম, এগুলো পুরো ইনটেক এভাবেই থাকবে, তাই তো?
হ্যাঁ, ইনটেক ইনটেক।
প্যাকেটের মধ্যে থাকবে। এগুলো চাইনিজ নাকি?
হ্যাঁ, এগুলো চায়না, সব চায়না,
লোকাল, লোকালও তো পাওয়া যাবে না? লোকালও তো পাওয়া যাবে।
লোকাল পাওয়া যাবে।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, বাচ্চাদের ইয়ে যাবে।
দেখেন খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। দেখেন এগুলো দুইটা বাচ্চাদের কাপড় ইয়ে করার জন্য, ইউজ করার জন্য।
আচ্ছা, এটা লোকাল মানে কম দামিটা শুরু কত থেকে? এটা
এগুলো কত? সত্তর টাকা, আশি টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা।
সত্তর টাকা থেকে শুরু আর কি। আচ্ছা, সত্তর থেকে দুশো টাকার মধ্যে পাওয়া যাবে।
জি জি।
ওকে, ঠিক আছে। নজরুল ভাই, আপনার পেছনে পলির অনেক স্যাম্পল আছে, আপনার দু একটা পলি একটু দেখায় দেন, মানে অথবা হ্যাঁ ওটা তো আমরা দেখলাম, হ্যাঁ ওগুলো হচ্ছে ইয়া পলি, আর নর্মাল যে পলিটা ওটাও পাওয়া যাবে তো?
হ্যাঁ, এই যে পলিগুলো, জি এগুলো পলি, ওটা আছে, ওটা আছে। চায়না পলিটা দেখা তো, চায়না এক্সেল পলি তো দেখছেন কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ ওটাও আছে। হুম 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 সবকিছু রাখা যাবে।
এগুলো প্যান্ট, শার্ট, গেঞ্জি, যে যেটা ডিসপ্লে করবো ওইটার ওটার জন্য।
আচ্ছা, আপনি তো বললেনই কেউ যদি তার নিজের নামে ব্র্যান্ডিং করতে চায় সেটা পারবে। আচ্ছা, আর ফ্রেশ, হ্যাঁ এইটা কথা বলতেছিলাম, পাউন্ড, পাউন্ড হিসাবে, পাউন্ড হিসেবে বিক্রি করবে।
এগুলো পাউন্ড, এগুলো হ্যাঁ জি জি, এগুলো পাউন্ডে, জি
ওকে, পাউন্ড, ওকে,
এগুলো পাউন্ড। তারপরে যে এই পলিগুলোতে আরো কালার আছে কম দামের ভিতরে, এইসব এইসব পলিগুলো আছে দুইশো পিসের বান্ডিল, এগুলো কম রেটের ভিতরে, খুব সুন্দর পলি।
হুম হুম ওকে ওকে, আচ্ছা,
আর এগুলো একটু রেটের ভিতরে আছে।
একটু রেট বেশির মধ্যে না?
জি জি, এই যে এই যে পলিগুলো আছে আপনি রেটের ভিতরে, জি খুব সুন্দর, খুব সুন্দর মাল,
ওকে, এগুলো একটু রেট বেশি পড়বে। হুম হুম ওকে। আর পলিতে যদি কেউ কাস্টমাইজ করাইতে চায়, নিজের নাম লেখাইতে চায়, সেটা আপনি করে দিতে পারবেন, সেটা আপনি করে দিতে পারবেন।
নিজে নাম লেখা দিয়ে দেবো, কোনো কোনো সমস্যা নেই। এই যে একটা র্যাক, চায়না র্যাক, এটা চায়না র্যাক, এটা আপনার যে কোনো কাপড় শোরুমের একটা গ্যাপ জায়গা।
হুম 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 একটু ছবিটা দেখাই দিই কেমন। হ্যাঁ, এই যে, এই যে এরকম আর কি।
হ্যাঁ, এই যে ছবিতে দেখেন, এটা খোলা দেখা যায় না। হ্যাঁ,
ওকে, এটাও পাওয়া যাবে আপনার এখানে।
এই একটা, হ্যাঁ এটা পাওয়া যাবে, ছোট বড় সব পাওয়া যাবে। এটা এটার ভিতরে দুইটা তিনটা আইটেম আছে, ছোট বড় সবগুলো পাওয়া যাবে। আর যেগুলো আমরা রেট বলি না, এগুলো আপনি আসলে ভিডিও ভিডিও কলে আপনাকে রেট বলে দেওয়া হবে, কোনো কোনো সমস্যা নেই।
ওকে।
আমরা পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান ওইভাবে দেখাবো, কোনো সমস্যা নেই।